একটি ছোট্ট গ্রামে মদন নামে এক ব্যক্তি বসবাস করত। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির বারান্দায় বসে একটি খাম থেকে চিঠি বের করে দীর্ঘক্ষণ ধরে সেই চিঠির দিকে তাকিয়ে থাকত।
আচ্ছা, প্রতিদিন দেখি লোকটি একটি খাম থেকে কাগজ বের করে দীর্ঘক্ষণ ধরে সেই কাগজের দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, তাই তো, অনেকদিন ধরে দেখছি, কিন্তু কেন সে এরকম করে তা জানি না। হ্যাঁ, আমার মনে হয় নিশ্চয়ই এই কাগজে কিছু লেখা আছে। যাই, একবার জিজ্ঞেস করে দেখি। আচ্ছা, প্রতিদিন দেখি তুমি এই কাগজের দিকে দীর্ঘক্ষণ ধরে তাকিয়ে থাকো। দেখে মনে হয় যে তুমি গভীর চিন্তায় পড়ে আছো। কেন তুমি প্রতিদিন এই খামটা খুলে দেখো? কি আছে এর ভেতরে?
এই খামের ভেতরে আছে আমার সারাটা জীবনের হাসি খুশি ও ভালোবাসা, যা আমি আমার জীবনে কোনোদিনও ভুলে যেতে পারবো না।
সারা জীবনের হাসি খুশি মানে? কিছুই বুঝতে পারলাম না।
শোনো, এটা একটা চিঠি যেটা আমি লিখেছিলাম আমার স্ত্রী মায়ার জন্য, কিন্তু কখনো পাঠাতে পারিনি।
পাঠাতে পারোনি? কিন্তু কেন? কি হয়েছিল তোমার জীবনে? আমি জানতে চাই।
কয়েক বছর আগে আমার সাথে মায়ার দেখা হয়। আমরা দুজনে দুজনকে খুব ভালোবাসতাম। তারপর আমাদের বিয়ে হয়।
কই গো, শোনো না।
হ্যাঁ, কি হয়েছে বলো।
বলছিলাম অনেক দিন হয়ে গেল, চলো না আজ একটু ওই গ্রামে পুকুর পাড়ে ঘুরে আসি।
আচ্ছা বলো তো, আমাদের ঘোরাফেরাটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আমার এখন টিউশনি পড়াতে যাওয়ার কথা। আবার অন্য কোনো দিন তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
থাক গা, তোমাকে আর নিয়ে যেতে হবে না। যখনই তোমাকে ঘোরার কথা বলি তখনই তোমার কাজের কথা মনে পড়ে।
কি, আজকের পড়াটা হয়েছে তো?
হ্যাঁ শিক্ষক মশাই, আমার পড়া হয়ে গেছে।
বাহ, খুব ভালো কথা। শোনো, আজ আমি তোমাকে নতুন কিছু পড়াবো। তুমি তাড়াতাড়ি বাংলা বই বের করো।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি বের করছি।
যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, আজ অনেক দেরি হয়ে গেল, বাড়িতে বউ রাগারাগি করবে।
কি গো, আজ বাড়ি ফিরতে দেরি করলে?
হ্যাঁ, আজ ফিরতে দেরি হয়ে গেল। কয়েকদিন পর পরীক্ষা, তাই একটু বেশিক্ষণ ধরে পড়াতে হলো।
সে ঠিক আছে, কিন্তু বাড়িতে মোটেও একা থাকতে ভালো লাগে না। সারাক্ষণ তোমার অপেক্ষায় বসে থাকতে হয়।
কই গো, আমি কাজে বের হচ্ছি, বাড়ি ফিরতে দেরি হবে।
বাড়ি ফিরতে দেরি হবে? কিন্তু কেন বাড়ি ফিরতে দেরি হবে?
আরে বাবা, নতুন একটা কাজের খোঁজ পেয়েছি। শুধু টিউশনি পড়িয়ে সংসার চালানো সম্ভব হচ্ছে না, তাই ভাবলাম সমস্ত কাজ সেরে বাড়ি ফিরব।
তোমার যা ইচ্ছে তাই করো, তোমাকে আর কিচ্ছু বলবো না।
হাসি খুশি প্রাণবন্ত মেয়েকে বিয়ে করে আমার সংসার খুব ভালোভাবেই চলছিল। কিন্তু একদিন হঠাৎ আমার বউয়ের সাথে প্রচণ্ড ঝগড়া হয়।
তোমার সব সময় কাজ, কাজ আর কাজ, টাকা ছাড়া কিচ্ছু বোঝো না। আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, তুমি তোমার কাজ নিয়েই থাকো।
এই কথা বলে সে আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যায়।
বাপের বাড়ি চলে যাই? তারপর তারপর কি হলো?
তারপর কয়েকদিন ধরে সমস্ত কাজ ছেড়ে দিয়ে একা একা বাড়িতে পড়ে থাকলাম। সারা রাত জেগে তার জন্য চিঠি লিখলাম যে, মায়া, আমি হয়তো ভালো স্বামী হতে পারিনি, কিন্তু তোমার ছাড়া আমার জীবন অসম্পূর্ণ।
তারপর কি হলো?
পরের দিন ভাবলাম যে ডাকবক্সে সেই চিঠিটা দিয়ে আসব, কিন্তু তার আগে খবর এসে পৌঁছালো।
যে আমার মায়া প্রচণ্ড অসুস্থ হয়ে মারা গেছে। খবরটা পাওয়া মাত্র আমি যেন হঠাৎ স্তব্ধ হয়ে গেলাম। নিমিষের মধ্যে যেন আমার জীবনে অন্ধকারের ছায়া নেমে এলো। সারা জীবনের মতো হারিয়ে গেল হাসি খুশি আর আমার ভালোবাসা। নিমিষের মধ্যে আমি সমস্ত কিছু হারিয়ে ফেললাম। শুধু রয়ে গেল আমার হাতে লেখা এই শেষ চিঠি।